নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ডকুমেন্টারি রিভিউ ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তখন আমরা এই ভিডিওতে আলোচনা করব Hoichoi প্ল্যাটফর্মে যে নতুন বাংলা ডকুমেন্টারিটা রিলিজ করেছে, যার নাম হচ্ছে Robinson Street horror story, যার ডিরেক্টর হচ্ছে কমলেশ্বর মুখার্জি এবং এই ডকুমেন্টারিটা টোটাল 6টা এপিসোড রিলিজ করা হয়েছে Hoichoi পক্ষ থেকে। তো এই ডকুমেন্টারিটা নিয়ে আমরা কথা বলবো, ওভারঅল এই ডকুমেন্টারিটা আমার কেমন লাগলো। তো দেখুন, বাংলা ডকুমেন্টারি তো সেই অর্থে এখনকার দিনে দাঁড়িয়ে হয় না। আমি যে খুব একটা বাংলা ডকুমেন্টারি দেখেছি সেটাও ক্লেম করবো না। এটা নিয়ে বোধহয় আমার হাতে গোনা কয়েকটা কাজই দেখা বাংলায় ডকুমেন্টারি, 3 থেকে 4টে। তো এই পার্টিকুলার কাজটা আমার কেমন লাগলো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলে আলোচনা করব। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. তো সবার প্রথম যদি চলে আসি আমরা এই ডকুমেন্টারি স্টোরিতে, সত্যিকারের ঘটনা অবলম্বনে তৈরি 2015 সালে রবিনসন স্ট্রিটে সেই যে পার্থ দে একটা কঙ্কাল নিয়ে অতদিন 6 মাস 7 মাস ছিলেন, সেটা নিয়ে ওভারঅল এই স্টোরিটা বানানো। তো দেখুন, আমাকে যদি জিজ্ঞেস করেন ওভারঅল এই ডকুমেন্টারিটা আমার কেমন লেগেছে, আমি কিন্তু বলবো এটা বেশ ভালো কাজ হয়েছে। আমরা দাঁড়িয়ে বর্তমানে 2024-এ নেটফ্লিক্সের অনেক ডকুমেন্টারি দেখতে পাই, কোনোটা ভালো হয় কোনোটা খারাপ হয়, কিন্তু পার্টিকুলারলি বাংলা ডকুমেন্টারিটা নিয়েও কিন্তু অনেক কথা বলার আছে। হ্যাঁ, পার্টিকুলার এই ডকুমেন্টারিটা হয়তো নেটফ্লিক্সের লেভেলের হয়নি, কিন্তু যা প্রোডাকশান আমাদের এই পার্টিকুলার ডকুমেন্টারিটা দিয়েছে সেটা কিন্তু কোনো অংশে কম না। তো সেই অর্থে একটা ডকুমেন্টারি রিভিউ করা যায় না যে এর গল্প ভালো, এই খারাপ, পারফরমেন্স ভালো। যেইভাবে এই ডকুমেন্টারিটা রিভিউ করা যায় আমি সেইভাবেই করার চেষ্টা করছি। সবার প্রথম এখানে যাদের যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, তৎকালীন ইনভেস্টিগেটিং অফিসার, তৎকালীন সাইকিয়াট্রিস্ট, তৎকালীন পাশের বাড়ির লোক, বাসিন্দা, তার যে এখানে সাইকোলজিক্যাল স্পেসটা দেখানো হয়েছে না পার্থ দে, এবং তার যে ফ্যামিলি, তার যে ছোটোবেলায় কী তার সাথে হয়েছিল, কেন সেরকম ছিল, কী করে 6 মাস ওইভাবে ছিল। আপনারা যখন একটা এপিসোড চালাবেন এবং একটার পর একটা দেখতে থাকবেন, আপনি জাস্ট ওয়েব সিরিজটা কোনোভাবেই ছাড়তে পারবেন না। এর স্ক্রিন প্লেটা এতটা গ্রিপিং করে লিখেছেন কমলেশ্বর মুখার্জি, মানে কোনোভাবেই আপনি ওয়েব সিরিজটা ছাড়তে পারবেন না। খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঘটনা এখানে আপনারা দেখতে পারবেন, যেগুলো হয়তো আপনারা তখন স্কিপ করে গেছিলেন 2015 সালে, সেসব বিষয় কিন্তু এখানে ডিটেল খুঁটিনাটি জিনিসপত্র দেখানো হয়েছে। তো আপনারা যখন এই ডকুমেন্টারিটা দেখা স্টার্ট করবেন খুব মনোযোগ সহকারে দেখবেন। কিন্তু একটা কথা এখানে বলতে চাই, যারা একটু সাইকোলজিক্যালি ডিস্টার্ব বা একটু ডিপ্রেশন আছেন তারা কিন্তু এইসব কাজ থেকে দূরে থাকবেন, কারণ এটা খুব একটা ডার্ক কাজ। সবার প্রথমে তো এটা বলে দেওয়া দরকার, এই কাজটার মধ্যে এমন অনেক জিনিস আছে যেটা কিন্তু আপনাকে সাইকোলজিক্যালি এফেক্ট করতে পারে, তো তারা একটু দূরে থাকবেন এই পার্টিকুলার কাজটা থেকে। এবার যদি চলে আসি ডকুমেন্টারিটার কথায়, দেখুন প্রোডাকশান ওয়াইজ আমি যেটা বললাম নেটফ্লিক্স যেই লেভেল দেয় আমাদের সেটা হয়তো এটা দিতে পারবে না অ্যাজ ইউজুয়াল, সেটা বলাটাই বোকামো, কিন্তু কোনো অংশে খারাপও লাগছে না। এখানে যে পেছনে কালো ব্যাকগ্রাউন্ডের মধ্যে প্রত্যেকের ইন্টারভিউ নেওয়া হয়েছে, এখানে যে আলাদা করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তৈরি করা হয়েছে, কিছু জায়গায় রবীন্দ্রসঙ্গীত তৈরি করা হয়েছে, কিংবা কিছু কিছু পোর্শন আছে যখন আমরা সাইকোলজিক্যাল স্পেসটা দেখতে পাই, এখানে লোকনাথ দিয়ে প্লে করেছে এই পার্থদের ক্যারেক্টারটা কিছু কিছু জায়গায়। একটা পোর্শন আছে এখানে ডকুমেন্টারিটার মধ্যে যে যখন একটা সাইকিয়াট্রিস্ট বলে যে তিনি হয়তো হিংস্রতা প্রকাশ করেনি, কিন্তু তিনি খুবই শান্ত ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, ওই জায়গায় লোকনাথ একটা পারফরমেন্স দেন এবং পেছনে ব্যাকগ্রাউন্ডের মধ্যে লাল কী সব চলতে থাকে, যেটা খুবই মানে অ্যাবস্ট্রাক্ট।
তো ওই জায়গায় পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে পেছনে যে কালো ব্যাকগ্রাউন্ড কিংবা পারফরমেন্স লোকনাথদের টেরিফিক লেভেলের হয়েছে। গোটা ডকুমেন্টারির মধ্যে আমরা লোকনাথ দেখতে পাই না, কিছু কিছু পোর্শন আমরা পার্থদের অন্য একটা চরিত্র দেখতে পাই, কিন্তু যখন এখানে লোকনাথবাবু আসে তখন তখন কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়ে চলে যায়। এছাড়া এই ডকুমেন্টারিটা নিয়ে আমার এখানে বেশি কিছু বলার নেই, ডকুমেন্টারি কীভাবে রিভিউ করতে সেটাও হয়তো আমি জানি না, কিন্তু আপনারা কোনোভাবে মিস করবেন না। একটা দারুণ যদি ভালো ডকুমেন্টারি দেখতে চান বাংলায় দাঁড়িয়ে, যেটা একদমই হওয়া বন্ধ হয়ে গেছে, তাহলে এই কাজটা কিন্তু অবশ্যই দেখুন। এবং আবারও বলে দিচ্ছি, এই কাজটা দেখার পর কিন্তু আপনাকে বিশালভাবে সাইকোলজিক্যালি এফেক্ট করতে পারে, তো যারা একটু ডিস্টার্বড আছেন তারা এইসব কাজ থেকে দূরে থাকবেন। যদি চলে আসি রেটিংয়ে, আমি এই কাজটাকে 9 out of 10 stars অবশ্যই দেবো। এবং যদি চলে আসি অ্যাডাল্ট সিনের কথা, অবশ্যই এটা একটা অ্যাডাল্ট কাজ, কারণ বাচ্চাদের সাথে একদমই নিয়ে দেখবেন না। এইটুকু বলে আমি আমার রিভিউ শেষ করছি। আপনাদের কি বক্তব্য এই কাজটা দেখার পরে আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে শেয়ার করতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।